সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। কাছে ও দূরে যে যেখান থেকে জান্নাত ডেয়ারি ফার্মের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে তিনটা গাভী দেখাবো। সিরিয়ালে প্রথমে যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা প্রথম ল্যাকটেশনের, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে দর্শক। দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি, যাতে মানে কোয়ালিটি সম্পূর্ণ গাভী দর্শক। চারটা বান চার জায়গায়, যে কোনো বাসার মা বোন দিয়ে লালন পালন করতে পারবেন, দহন করতে পারবেন। একদম শান্ত প্রকৃতির গাভী দর্শক। দর্শক, গাভীটা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি। দর্শক, গাভীটার দাম চাইলে দুই লক্ষ পঁচিশ তিরিশ হাজার চাওয়া যায়, কিন্তু অত না, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে দর্শক, একদম। যদি কোনো দর্শক ভাই সংগ্রহ করতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। দর্শক, দ্বিতীয় নাম্বার যে গাভিটা দেখতে পাচ্ছেন এটা কেউ কেউ ফ্লেকভি বলে দর্শক। এটা ফ্লেকভি না, এটা অস্ট্রেলিয়ান ফিজিয়ানের একটা করস গাভি দর্শক। এই গাভিগুলোর আপনার দুধের রেজাল্ট থাকে একশো একশো দর্শক। দর্শক, এই গাভিটা প্রথম বিয়ানে দুধের রেকর্ড ছিল সতেরো আঠারো, এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করবে দর্শক। একটা জাত গাভীর যা যা বৈশিষ্ট্য থাকা দরকার দর্শক, সব কটা বৈশিষ্ট্যই আছে দর্শক। একটা বিশ লিটার দুধ দিবে দর্শক, এই গাভীর তার জায়গা থাকতে হবে দর্শক। চারটা বান দেখেন, দহন করার মতো দহন বান, একদম শান্ত প্রকৃতির দর্শক। বিশ লিটার দুধ দিবে, তার জায়গা থাকতে হবে দর্শক। এই গাভীটা যে বিশ লিটার দুধ দিবে তার জায়গাটা দেখেন দর্শক, খুবই শান্ত প্রকৃতির গাভী দর্শক। দামটা হাইট রাখলাম, যোগাযোগের মাধ্যমে গাভীটা নিতে পারবেন দর্শক। তিন নম্বরে যে গাভীটা দেখছেন এই গাভীটাও দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করবে দর্শক, হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটা প্রথম বিয়ানে দুধের রেকর্ড ছিল সতেরো আঠারো দর্শক। এই বিয়ানে বিশ প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ। দর্শক, গাভীটা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি দর্শক। এই গাভীটার দামও হাইট রাখলাম, যোগাযোগের মাধ্যমে বিস্তারিত আলাপ আলোচনা করে গাভীটা সংগ্রহ করতে পারবেন দর্শক। জান্নাত ডেয়ারি ফার্মের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। জান্নাত ডেয়ারি ফার্মে এসে দেখে শুনে গাভী গরু ক্রয় করতে পারবেন। এছাড়াও আরও একাধিক গাভী।